Hello friends, welcome back to my channel Priya's Vlog. বন্ধুরা, এই শীতে বেসন আর লেবুর খোসা একসাথে এইভাবে একবার ব্যবহার করে দেখো, একদিনেই তোমাদের ত্বক ফর্সা, উজ্জ্বল এবং ঝকঝকে হয়ে যাবে। স্কিনের সমস্ত কালো দাগ ছোপ উঠে ফর্সা, উজ্জ্বল এবং ঝকঝকে হয়ে যাবে। তাছাড়াও তোমাদের স্কিনে যদি ব্রণ পিম্পলসের জন্য কালো দাগ হয়ে থাকে, মেচেতা কিংবা পিগমেন্টেশনের দাগ থাকে, তাছাড়াও তোমাদের স্কিনে যদি ব্ল্যাক হেডস কিংবা ডেড সেলসের সমস্যা থাকে, সব কিছু সমস্যার সমাধান করে দেবে আজকের এই রেমেডিটা। বন্ধুরা, তোমরা এই রেমেডিটা একবার অ্যাপ্লাই করে দেখো, তোমরা বুঝতে পারবে এই রেমেডিটা কতটা হেল্পফুল। তো চলো বন্ধুরা, তোমাদের আমি রেমেডিটা দেখিয়ে দিই। প্রথমে একটা কমলা লেবুর খোসা আমি খুব ভালো করে ধুয়ে নিয়েছি। তারপরে এই খোসাটা ছোট ছোট করে টুকরো টুকরো করে আমি কেটে দিয়েছি। বন্ধুরা, কমলা লেবুর খোসা কিন্তু আমাদের স্কিনের জন্য ভীষণ উপকারী। বন্ধুরা, কমলা লেবুর খোসাতে থাকে ভিটামিন সি এবং প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট এবং অ্যান্টি এজিং প্রপার্টিও থাকে। তাই কমলা লেবুর খোসা আমাদের স্কিনের সমস্ত নোংরা ময়লা গভীর থেকে পরিষ্কার করতে সাহায্য করে এবং স্কিনকে উজ্জ্বল করতে সাহায্য করে। এছাড়াও কুঁচকে যাওয়া বা বুড়িয়ে যাওয়া ত্বককে আবারও টান টান করতে হেল্প করে। বন্ধুরা, এবার লেবুর খোসাগুলো আমি একটা বাটিতে নিয়ে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ জল। এবার এটা আমি গ্যাসে বসিয়ে দিচ্ছি। লো টু মিডিয়াম ফ্লেমে আমি এটা তৈরি করে নেব। বন্ধুরা, এটা ফুটতে ফুটতে দেখবে এর জলটা অর্ধেক হয়ে যাবে আর কমলা লেবুর খোসাগুলো সেদ্ধ হয়ে যাবে। তখন এর গ্যাসটা অফ করে দেবে। এবার এটা আমি একটা ছাঁকনির সাহায্যে একটা বাটির মধ্যে ছেঁকে নিচ্ছি। এবার এই লেবুর খোসার জলটা পুরোপুরিভাবে ঠান্ডা করে নিতে হবে। এটা পুরোপুরিভাবে ঠান্ডা হয়ে গেছে। এবার আমি এই লেবু খোসার জলটা আরেকটা বাটিতে নিয়ে নিচ্ছি এক চামচ। বন্ধুরা, এর মধ্যে দিচ্ছি দু চামচ বেসন।
আর দিচ্ছি এর মধ্যে এক চামচ চিনি। বন্ধুরা, তোমরা হয়তো অনেকেই জানো যে চিনি আমাদের স্কিনের জন্য ভীষণ হেলদি, কারণ চিনি আমাদের স্কিনের নোংরা ময়লা তুলতে সাহায্য করে এবং স্কিনকে ভীষণভাবে গ্লোয়িং করতে সাহায্য করে। আর দিচ্ছি এর মধ্যে এক চামচ Gliserin. এবার এই সব কিছু খুব ভালো করে মিশিয়ে নেবে। মেশাতে মেশাতে দেখবে এই লেয়ারটা পুরো ক্রিমের মতো হয়ে যাবে। এবার সারা মুখে এই প্যাকটা খুব ভালো করে লাগিয়ে নেবে। একটু ঘন করে এই লেয়ারটা তোমরা সারা মুখে খুব ভালো করে লাগিয়ে নেবে। বন্ধুরা, তোমরা এই রেমেডিটা সপ্তাহে তিন থেকে চার দিন ব্যবহার করতে পারো। তাছাড়াও তো যাদের স্কিনে প্রচুর ড্রাই হয়ে গেছে বা স্কিনে ভীষণভাবে পিম্পলসের দাগ হয়ে আছে, তারা এটা রোজই অ্যাপ্লাই করতে পারো, কোনো অসুবিধে নেই। দেখবে তোমাদের স্কিনের সমস্ত নোংরা ময়লা, কালো দাগ ছোপ উঠে স্কিন একদম ফর্সা, উজ্জ্বল এবং ঝকঝকে হয়ে যাবে। এই প্যাকটা লাগিয়ে তোমরা মুখে দশ মিনিট রেখে দেবে। দশ মিনিট পর সারা মুখ খুব ভালো করে একটু এক মিনিটের মতো মাসাজ করে নেবে। তারপর একটা ভিজে রুমাল কিংবা টাওয়াল দিয়ে মুখটা মুছে নেবে। দেখো বন্ধুরা, একবার অ্যাপ্লাই করে আমার স্কিনটা কতটা গ্লো করছে। এবার নর্মাল জল দিয়ে আমি মুখটা খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এবার আমি তৈরি করে নেব সিরাম। বন্ধুরা, যে কোনো একটা সিরাম আমাদের কিন্তু এই শীতে লাগানোর খুব প্রয়োজন, কারণ আমাদের স্কিন এই শীতে প্রচণ্ড ড্রাই হয়ে যায়। তাই কোনো ক্রিম কিংবা ময়েশ্চারাইজার লাগানোর আগে যে কোনো একটা সিরাম লাগানোর খুব প্রয়োজন। আর সিরাম বানানোর জন্য আমরা যে কমলালেবুর খোসার জলটা তৈরি করে রেখেছিলাম সেটা আমি একটা বাটিতে নিয়ে নিচ্ছি এক চামচ। আর এর মধ্যে দিচ্ছি আমি খুবই অল্প পরিমাণে অ্যালোভেরা জেল, আর দিচ্ছি হাফ চামচ Gliserin. এবার এই তিনটে জিনিস খুব ভালো করে মিশিয়ে নেবে। মিশিয়ে নিলেই তৈরি হয়ে যাবে এটা আজকে আমাদের ভিটামিন সি সিরাম। এবার এই সিরামটা সারা মুখে খুব ভালো করে লাগিয়ে নেবে এবং চোখের তলাতেও খুব ভালো করে লাগিয়ে এক মিনিট মতো উপর দিকে স্কিনটা তুলে তুলে মাসাজ করে নেবে। বন্ধুরা, এই সিরামটা চোখের তলার কালি তুলতেও খুব ভালো সাহায্য করে। বন্ধুরা, এই সিরামটা তোমরা ক্রিম কিংবা ময়েশ্চারাইজার লাগানোর আগে এটা অ্যাপ্লাই করবে।
এই সিরামটা তোমরা সারাদিনে দুবার অ্যাপ্লাই করতে পারো। দেখো বন্ধুরা, একবার ব্যবহার করেই আমার স্কিনটা কতটা গ্লো করছে। তো বন্ধুরা, আজকের ভিডিও তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওটিতে একটি লাইক করে দিও, শেয়ার করো এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। সবাই খুব ভালো থেকো। খুব তাড়াতাড়ি ফিরে আসছি আবার একটি নতুন ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য টাটা।